Hello everyone, welcome to my another blog. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তো খুবই খুবই ভালো আছি।
মালপোয়া হবে এটা।
এইটা মালপোয়া হবে, আর আর দেখা এটা নারকেল তালের ক্ষীর হবে, আর এখানে লুচি আর তালের লুচি হবে।
নারকেলের ক্ষীর, না তালের ক্ষীর, তালের ক্ষীর হবে, তালের বড়া হবে।
এই যে এখানে সুজি হয়ে গেছে, নারকেল নাড়ু করছে ঠাম্মা। এখানে ফল টল এনে রাখা হয়েছে, টেবিল মানে টেবিল বলছি দূর। এই যে সিংহাসন, এখানে আমি সরস্বতী সরস্বতী পুজো বলছি, ভুলভাল বলছি আমি। এখানে লক্ষ্মী পুজোর সময় একটা আলপনা করেছিলাম যেটা পুরোটাই মুছে গেছে। আর ওখানে পুজো হবে, গোপালের পুজো, দেখি ওই জায়গাটা কীভাবে আলপনা করা যায়। ভিডিও তো এবার কিন্তু আমার আলপনাটা কমপ্লিট হয়ে যাবে। এই দেখো এখানে রাখো, আর এই যে এখন লুচি, খুব একটা সিম্পল আলপনা করেছি। তোল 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 তোল। এই যে এটা হলো মালপোয়া, আরগুলো খুলে খুলে দেখা, ওইগুলো খোল। এখানে তালের বড়া, আর ওটা কি তেলের পিঠে। আর এখানে হলো তালের লুচি আর লুচি। আর এইখানে হলো তালের পায়েস, মানে তালের ক্ষীর, পায়েস বলে ফেলি বারবার। আর এটা নাড়ু। ডেকোরেশনটা দিদি করেছে, বেলুনগুলো খাটিয়েছে, চুনি লাইট দিয়ে এসব ডেকোরেশন করেছে দিদি। আর এবার গোপুসোনা চলে এসেছে, এখন দিদি স্নান করাবে। তোমরা ভিডিওটা দেখো। আর হ্যাঁ, আমার আলপনাটা সবার কেমন লেগেছে বলো। জানি খুব সিম্পল হয়ে গেছে, তাও কেমন লেগেছে বলো। এখানে গোপাল কলা হচ্ছে,
সব রকম ফল দাও।
হুম। এই দেখো আমার ঠাম্মা পুজো দিতে এসছে।
ষষ্ঠী কেন দেবো না, মুকুট দেবো না কেন?
না, ঠাম্মা পুজো দিতে এসছে। ঠাম্মা আজকে সকাল থেকে দাদুকে মহারাজ বলে ডাকছে।
বলছি
আমার বন্ধুদের বলছি।
মুকুন্দ মুরালি হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে বিফলে মানুষ জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রায়, না চরণারবিন্দে। কৃষ্ণ হরিবার তারে সংসারে আইন মিছে মায়া বদ্ধ হয়ে বিষ সমহন। ফলরূপে পুত্রকন্যা বলভূমি পড়ে, কালরূপে বংশ পক্ষ বসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।